অলিভ অয়েল যারা খায়, জাইতুন যারা খায়, দেহের যে ব্যাড কোলেস্টেরল আছে, এই ব্যাড কোলেস্টেরলের পরিমাণ এই অলিভ অয়েল কমিয়ে দেয়। ছোট্ট বাচ্চাদেরকে সরিষার তেল মালিশ করার পাশাপাশি জাইতুনের তেল মালিশ করবেন, দেহটাকে সুন্দর রাখবে কে? দাড়ির মধ্যে, চুলের মধ্যে মালিশ করলে দাড়ি আর চুল সহজে পাকবে না। সুবহানাল্লাহ কইবেন না? নবীরা দাড়িতে চুলে এই জাইতুনের তেল মাখতেন। বিশ্বনবী নিজে বিশ্বনবীর দাড়িতে এবং চুলে জাইতুনের তেল মাখতেন। বিশ্বনবীর তেষট্টি বছর বয়সে বিশ্বনবীর চুল আর দাড়ি এই সবগুলো মিলে দাড়ি আর চুল পেকেছিল মাত্র বিশটা। কয়টা? হাতে গুনা যেত। সাহাবারা বলেন বেদাউ ইশরিন, বিশ বা বিশের কম বেশি দাড়ি বা চুল বিশ্বনবীর পেকেছিল। Every day all the time long বিশ্বনবী জাইতুনের তেল মালিশ করতেন। এজন্য জাইতুন খেতে রাজি আছেন তো? বাজারে পাওয়া যায় আরব দেশের জাইতুন এর তেল, অলিভ অয়েল কিন্তু বাজারে পাওয়া যায়। তিন ক্যাটাগরির আছে, একটা হচ্ছে এক্সট্রা ভার্জিন, আর একটা হচ্ছে ভার্জিন, আর একটা রিফাইন্ড পিওর। এক্সট্রা ভার্জিন যেটা, এটা less than one percent acid দিয়ে পিউরিফাইং করে, এটা আপনি খেতে পারবেন। সিবগিল লিল আকিলিন, কোরআনের আয়াত, তামবুতু বিদ্দুহুন ও সিবগিল লিল আকিলিন। এই জাইতুনের তেল সাধারণ তেলের মতো নয়, এটা তেলের মালিশের কাজও করে, আবার খাওয়ার তরকারির কাজও করে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এজন্য বিশ্বনবী বলতেন ওয়াদ্দাহিনু ফাইন্না ফিত তাদহিনি বারাকা, তেল খাও, তেল দাও, তেল মালিশ করো, তেলের ভেতরে বরকত ঢুকিয়ে দিয়েছে কে? জাইতুন তেলের ভেতরে আল্লাহ তাআলা বরকত ঢুকিয়ে দিয়েছে। দেহের মধ্যে যদি জাইতুনের তেল মালিশ করেন, দেহের কুচকানো ভাব, তাড়াতাড়ি বুড়ো হয়ে যাওয়ার বার্ধক্যের যে ভাব আছে, এই ভাব দূর করে দিবে কে? এজন্য বেশি বেশি জাইতুন, জাইতুনের তেল ইউজ করতে রাজি আছেন তো? হজ উমরা করতে যারা যাবেন, জাইতুনের তেল নিয়ে আসবেন, জাইতুন কিনে নিয়ে আসবেন, রাজি আছেন তো?